যারা আসলে এড়িয়ে কাঁপাইতে চান, আপনি কি সেটা জাহির করতে চান, আপনার বিয়ে তো হবেই, সাথে এই স্পিকার যখন আপনার বাসায় বাজাবেন, আপনার পাশের এলাকাতে আরেকটা বিয়ে হয়ে যাবে এই স্পিকার দিয়ে।
হুম আচ্ছা,
Just for fun to you, because of এটা সাউন্ড প্রেশার হর্ন, এটা খুবই এক্সক্লুসিভ একটা সাউন্ড সিস্টেম।
দিয়ে রাইট,
জীবনে মনে হয় না আপনাকে আর কোনোদিন স্পিকার কিনতে হবে যদি আপনার বাসায় একটা শেখ সেভেন্টি থাকে।
হ্যাঁ,
এটা ছয়শো ওয়াট, এটাতে আপনার হচ্ছে একশোটা কালার লাইটিং আসবে, আট G B colour light, any kinds of সকল কিছু ইউজ করতে পারবেন।
ছয়শো ওয়াটের।
একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে কারাওকি করতে পারবেন। আর মোবাইলের ফাংশন তো এভরিথিং সকল কিছু আছে। আপনার রুমের সাইজ যদি এক হাজার স্কোয়ার ফিট হয়, এই স্পিকারটা আপনার জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা চলে আসলাম বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটের এক নম্বর গেটের পাশে অবস্থিত উইনস্টার ইলেকট্রনিক্সে। সো যারা আসলে অরিজিনাল অথেন্টিক সোনির স্পিকারগুলো অ্যারাউন্ড দশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা প্রাইসের মধ্যে যারা পারচেস করতে যাচ্ছেন, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল হবে। তো আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে সোনির স্পিকারের টেকনিক্যাল ফিচার এবং এগুলোর হচ্ছে অফার প্রাইসগুলো মোটামুটি এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করবো। সো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের তানজিল ভাই। কথা
হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে মনের অন্তর অন্তর থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে তপ্ত দুপুরের গরমের সময় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসবেন, সবাইকে একদম ঠান্ডা পানি দেওয়া তুলো, সাথে লাঞ্চ অলসো। আমি তানজিল আহমেদ খান আজকে আপনাদেরকে ভিন্ন ধরনের প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন আমার প্রবাসী কলেজ চট্টগ্রাম ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Because of আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমার এই মানে কি বলা যায় মানে এই প্ল্যাটফর্ম ছাড়া, এই অনলাইন প্ল্যাটফর্ম ছাড়া কোনো প্ল্যাটফর্ম, তবু অনেক প্রবাসী ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, নিজের প্রতি যত্ন নেবেন। তানজিল আহমেদ খান আজকে আমাদের দিয়ে আজকে আমি আপনাদেরকে একশো বিশ ওয়াট থেকে শুরু করে একদম আমাদের একদম তিন হাজার ওয়াট পর্যন্ত প্রত্যেকটি স্পিকার হাতে ধরে ধরে দেখাবো।
আচ্ছা তানজিল ভাই, আজকে কত ওয়াট থেকে কত ওয়াট দেখাবেন? জি
তার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি ওকে,
আমাদের ঠিকানা যদিও আপনারা সবাই জানেন, তবু আরেকবার বলতে যাচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক দক্ষিণ গেট আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেট দিয়ে সামনে আপনি আসলে আপনি আর কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন সনির সবচেয়ে বড় শোরুমটাই হচ্ছে আপনার চোখের সামনে, শপ নম্বর পঞ্চাশ বাই এ উইনস্টার ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত থাকি এবং সপ্তাহে সাত দিন থাকি। এইটা হচ্ছে আমাদের সনির একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনারা একই ছাদের নিচে আসলে সনির টেলিভিশন এবং হোম থিয়েটার প্রত্যেকটা মডেলের টেস্ট অ্যান্ড ফিল নিতে পারবেন। আরেকটা অ্যানাউন্স আমার মেন আমার সবসময় থাকে, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট বা টেলিভিশন বা হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে কোনো প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন। আজকে খুব অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করে দিব। আসেন আসলে এখন আজকে একটা একশো বিশ ওয়াট একটা স্পিকার দিয়ে শুরু করি, ছোট একটা স্পিকার দিয়ে শুরু করি। একশো বিশ ওয়াট, আপনার রুমের সাইজ যদি এক হাজার স্কোয়ার ফিট হয়, এই স্পিকারটা আপনার জন্য।
এক হাজার স্কোয়ার ফিট
এক হাজার স্কোয়ার ফিট এই স্পিকারটা আপনার জন্য অনলি এগারো হাজার টাকা করে দিব, ইলেভেন থাউজেন্ড টাকা। এটার সাথে থাকবে আপনার একটা অপটিক্যাল কেবল এবং হচ্ছে এরকম সাথে থাকবে অলসো এটা মানে খুবই সুন্দর সুইট একটা হট রিমোট পাবেন সাথে, রিমোটের সাথে থাকবে, অপটিক্যাল থাকবে, যে কোনো ব্র্যান্ডের টিভির সাথে বাজাতে পারবেন, যেইভাবে ইচ্ছা বাজাতে পারবেন।
রিমোটও থাকবে সাথে না?
একশো হ্যাঁ হ্যাঁ কাভার করবে।
এক হাজার স্কোয়ার ফিট কভার করবে।
হ্যাঁ, ও আপনাকে অনেক বেশি বিট দিতে পারবে না, বাট আপনাকে নিরাশ করবে না।
চমৎকার। হুম আচ্ছা আচ্ছা
এই খুবই সুন্দর, এটা এক পিসের ভিতরে। আর এইটার ভিতরে আমাদের আরেকটা মডেল হবে এস টোয়েন্টি আর, যারা পাঁচ পিস মানে আপনার আরো বেশি লাগবে, একটু বিট চাচ্ছেন। রাসেল ভাই, এটা আমি একটু সরি বলি, because এগুলো ঢাকার বাইরে যাবে তো, এগুলো এগুলো হ্যাঁ প্যাকেট করে এইভাবে সাথে সামনে আছে, জন্য দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট, প্যাকেট করা না? হুম হুম
S T S twenty R ভাইয়া, S T S twenty R, এটা আউটলুকিংটা একটু আপনাদেরকে যদি দেখাই দিই, দেখাই দিই।
তো সবগুলোই কি আপনার ডেলিভারির জন্য না?
হ্যাঁ, এগুলো সবগুলো ডেলিভারি যাবে ম্যাক্সিমাম, এইটা যাবে, এইটা যাবে, এগুলো যাবে, এগুলো সব ঢাকার বাইরে যাবে আর কি। এই যে এটা যাবে, এটা যাবে, সব ভাই আসেন আমি সামনে দেখা।
আচ্ছা আচ্ছা, সব বুক হওয়া। আচ্ছা আচ্ছা
এইটা এইরকম একটা সাপ থাকবে সাথে, খুবই সুন্দর সুপারভিশন সাপ, টিভির নিচে একটা বার থাকবে এবং ছোট দুটা স্পিকার থাকবে সামনে।
আচ্ছা আচ্ছা, একটা ওয়েফার বার থাকবে। আচ্ছা,
আমি আপনাদেরকে দেখাই, আমি প্রত্যেকটা স্পিকার খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনার সাউন্ডটা টেস্টটা নিতে পারেন। এই যেরকম দুটা ছোট দুটো স্পিকার থাকবে পাঁচ পিসের গুলোর সাথে, পাঁচ পিসের গুলোর সাথে।
পাঁচ পিসে টোটাল পাঁচটা সেট,
হ্যাঁ, এটা মডেল নাম্বার হচ্ছে এস টোয়েন্টি আর, প্রাইস করে দিব পঁচিশ হাজার টাকা, চারশো ওয়াট, চারশো ওয়াট, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
চারশো ওয়াটের পঁচিশ হাজার টাকা,
আর একটা মডেল হবে আমাদের ছয়শো ওয়াট, রাসেল ভাই ছয়শো ওয়াট।
ছয়শো ওয়াট।
এটা হচ্ছে আপনি আমরা ওয়্যারলেস করতে পারবেন, ওয়্যারলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস না?
এটা আমার ওয়্যারলেস, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাই দিই আপনাদেরকে। ও মাই গড, অনেক ভারী ভাই।
হুম,
এটা হচ্ছে ছয়শো ওয়াট। এই যে আমি আউটলুকিংটা এখান থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ছয়শো ওয়াট, টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো সুইট স্পিকার থাকবে। এই ডিভাইসটা হচ্ছে একটা ওয়্যারলেস কানেক্টর, এই ডিভাইসটার মাধ্যমে দুটি স্পিকার কানেক্টেড হয় ব্লুটুথের মাধ্যমে, এবং এটা থাকবে একটা সুপার পাওয়ারফুল একটা সাবউফার, যেটা হচ্ছে ছয়শো ওয়াট।
সাব ওয়েফার ছয়শো ওয়াট, এটা তো পুরা।
আপনি এই দুটো স্পিকার রুমের যে কোনো স্পেসে নিতে পারবেন। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, যারা হচ্ছে পাঁচ পিসের মানে আমাদের সনি স্পিকারগুলো ইউজ করবেন, রেয়ার দুটি স্পিকার ঠিক আপনার পেছনে দিয়ে দিবেন।
জি
এটা যখন সারাউন্ডিং হবে, ওর যখন সিগনেচার সাউন্ড আপনাকে প্লে করবে, আপনি জাস্ট অ্যাস্টনিশড হয়ে যাবে যে এত ছোট একটা ডিভাইস থেকে এরকম sound, how can it possible? Possible because brother, Sony Japanese company. এই জন্য আমাদের আসলে আঠারোশো পঁয়তাল্লিশ সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সনির বিশ্ববাজারে সনির যে কনজিউমার বেস, সনির যে মাথার মুকুট, এটা কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত নিতে পারে নাই আর পারবেও না, because of Sony is Sony. এই এটা প্রাইস আছে এস ফর্টি এর প্রাইস করতে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস আছে কত টোটাল? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা রেগুলার প্রাইস কত আছে এটা?
হ্যাঁ, রেগুলার প্রাইস আছে আচ্ছা আমাদের উনপঞ্চাশ হাজার নশো টাকা।
আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে কম দামে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা এবং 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 হোলসেল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা, because of we are importer wholesaler, আমরা সমগ্র বাংলাদেশে একদম দক্ষ এক্সপার্ট দিয়ে প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছাই দিব এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
পনেরো হাজার টাকা ছাড়ে। রাইট
এই ইচ এন্ড এভরি মডেল। আর আরেকটা কথা বলি, আপনারা যারা এন্টারপ্রেনার আছেন, যারা উদ্যোক্তা বা আপনারা যারা নতুনভাবে বিজনেস করতে চাচ্ছেন, আমি আপনাদের জন্য হেল্প করবো ইনশাল্লাহ।
রাইট।
যেহেতু আমি ইয়াং জেনারেশন এই বিজনেসের সাথে ইনভলভ হয়েছি, আপনারা চাইলে আসতে পারেন, আমি খুবই হেল্প করবো আপনাদের জন্য ইনশাল্লাহ। আপনার খুব অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে কিন্তু আপনাকে অনেক বেশি ইনভেস্ট লাগে না, আপনার মেধা লাগবে, আপনার ইচ্ছা শক্তি লাগবে। সবচেয়ে বড় লাগ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার সাহস। এই জিনিসটা কাঁচামাল না যে পচে যাবে, আপনি চাইলে বিজনেসটা করতে পারেন এবং এইগুলা খুবই আপনার জন্য খুবই অ্যাফোর্ডেবল এবং একটা লাক্সারিয়াস বিজনেস। এই এই হ্যাঁ, প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবে।
ও, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, in any kinds of information just you have to call me ten to nine.
okay,
এটা প্রাইস করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা রাসেল ভাই।
জি,
এবং এই পাঁচ পিসের ভিতরে আপনাকে আরেকটি স্পিকার দেখাই এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াট,
আমি যদি একটু দেখাই মডেল নাম্বারটা S T S five hundred R F, না এটা ওয়্যারলেস না, এটা ওয়্যার আছে।
এটাও কি ওয়্যারলেস না? আচ্ছা,
S T S five hundred R F এক হাজার ওয়াট, ওইটাও সেম পাঁচ পিসের মতো আউটলুকিংটা সেম। এটা প্রাইস করে দেবো মাত্র অনলি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা, only forty five thousand টাকা।
forty five, এক হাজার ওয়াট, আনবিলিভেবল।
এবং এখন এক হাজার ওয়াট। আর একটা এক হাজার ওয়াট স্পিকার দেখা যাচ্ছে রাসেল ভাই, এটা টাওয়ার সিস্টেম যদি দেখাই S T S seven hundred R F, এটা কিন্তু অনেক ভারী, দুটো টাওয়ার থাকবে চার ফিটের, এই যে আমার কোমর বড় বড় আসবে।
জি, হুম
একটা পাওয়ারফুল সাবউফার থাকবে, টেলিভিশন হচ্ছে একটা বার থাকবে।
হুম,
এটা সুপারভিশনের মানে সাবমিসেবল সাউন্ড এরকম মানে হর্স পাওয়ার, ওইটা যখন প্লে হবে আপনি জাস্ট অ্যাস্টনিস্ট হয়ে যাবেন। এটা আপনি একদম ঘরের ভিতরে একদম হান্ড্রেড টু হান্ড্রেড হলের একটা ফিল পাবেন, ভাইব পাবেন। আমার কোনো স্পিকার যদি আপনি ইউজ করার পরে যদি একটা ভালো না লাগে, আমি ফুল টাকাটা আপনাকে রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট শুধু প্যাকেটটা নষ্ট করবেন না। এটার প্রতি আমাদের কনফিডেন্ট লেভেলটা ওই লেভেলের, মানে ওয়ার্ল্ডে মানে বাংলাদেশে অনেক ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম আছে, বাট সনি আসলে সনি আসলে সনি আসলে সনি আসলে এক্স্যাক্টলি এটা আসলে এরকম একটা অ্যাসেট আপনি যত্ন সহকারে ইউজ করলে অনেক বছর ইউজ করতে, এবং প্রত্যেকটি স্পিকারের সাথে আপনি পেয়ে যাবেন ডিজিটাল রেজিস্ট্রেশন সনি অফিসিয়াল প্রোডাক্টে।
সনি সনি, এটার বিকল্প কেউ নাই আসলে।
এটা হচ্ছে একটা কি বলা যায়, মানে এটা একটা একটা ডকুমেন্টারি, হ্যাঁ, এবং সাথে থাকবে ডিজিটাল রেজিস্ট্রেশন।
ওয়ারেন্টি,
এক বছরের ভিতরে আপনার স্পিকার যে কোনো ধরনের কাইন্ডস অফ সমস্যা বা প্রবলেম ফিজিক্যাল ড্যামেজেস ছাড়া সেটা আপনার আপনাকে সলভ করে দেবেন ইনশাল্লাহ, এবং ইনস্ট্যান্টলি হোম সার্ভিস পাবেন কারেন্ট গতিতে। এক হাজার ওয়াটের এটা একটা একটা হচ্ছে স্পিকার, খুবই সুন্দর।
ওকে, এক হাজার ওয়াট,
এটা গেল। পরবর্তীতে আরেকটি স্পিকার দেখাবো ভাইয়া, টিজেড দেখায় একটি স্পিকার আমার হাতের সামনে আছে, দেখাই দিলাম, TZ one four zero.
রাইট right,
আমার এখানে ক্লিয়ার ইমেজ আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ক্লিয়ার ইমেজ আছে, এটা হচ্ছে আমাদের টিজেড ওয়ান ফোর জিরো।
বাংলাদেশ।
দেখেন এটার সাথে কি কি থাকবে, একটা ডিভিডি প্লেয়ার থাকবে, এটা সাবউফার থাকবে, ছোট পাঁচটা স্পিকার থাকবে। এইটাও আমি আপনাদের জন্য খুলে রাখছি, এটা আমি আপনাদের জন্য খুলে রাখছি, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর,
রাইট, এটা হচ্ছে ভাই আমার পার্সোনাল পছন্দের একটা স্পিকার।
হ্যাঁ এটা খুবই সুন্দর একটি স্পিকার। আসেন আসলে আমি দেখাই, একদম খুলে রাখছি। এই যে ডিভিডি প্লেয়ারটা, এটা সাবউফারটা, এই যে ছোট পাঁচটা স্পিকার ভাইয়া থাকবে, পাঁচটা স্পিকার, এবং প্রত্যেকটার সাথে বিশ মিটার, হ্যাঁ আমরা এটা পার্সোনালি ইউজ করি ইউজ করি মানে বিশ মিটার করে ওয়্যার দেওয়া আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা স্পিকার, এই যে ওপরও দেখা যায় আপনারা আপনারা নিজে ইউজ করতেছেন। হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাটা, অ্যাপেক্স নামি দামি অনেক মানে রেস্টুরেন্টগুলোতে বা সুপার শপগুলোতে এই জিনিসটা দেখবেন খুব রিদমিক একটা সং ডেডিকেটেডলি আসতেছে, যেটা আপনার প্রশান্ত মনটাকে আরও বেশি শান্ত করতেছে।
রাইট রাইট রাইট
এই স্পিকারটা হচ্ছে এটা তিনশো ওয়াট, প্রাইস করে দিব সতেরো হাজার টাকা অনলি, অনলি।
রাইট, যাদের বাজেট কম,
হ্যাঁ বাজেট কম কিন্তু জিনিসটা অনেক ভালো, but there have no Bluetooth option, but এটা আপনি ব্লুটুথ করতে পারবেন।
right right,
আমাদের কাছে একটা মেশিন পাওয়া যায়, আমরা এটা ব্লুটুথ করে দিই, প্রায় সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, ইয়েস, তিনশো ওয়াটের।
সতেরো হাজার টাকা, তিনশো ওয়াটের,
একটা পার্টি বক্স আপনাদেরকে দেখাই, আপনার ইনডোর এবং আউটডোর আপনাকে কাঁপায় দিবে। যারা হচ্ছে যে কোনো জায়গায় যেটা ক্যারি করতে চাচ্ছেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো মাদ্রাসা, সেমিনার, আপনি এনি কাইন্ডস অফ ভোকাল এবং আপনার নির্বাচনী প্রচারণা অলসো এইটা আপনি ইউজ করতে পারবেন।
রাইট রাইট,
এটা ছয়শো ওয়াট, এইটাতে আপনার হচ্ছে একশোটা কালার লাইটিং আসবে, আট জিবি কালার লাইটিং।
ছয়শো ওয়াটের,
এটা মডেল নাম্বার যদি একটু দেখাই, একটু সামনে আসলে আমি দেখাই দিব, ভি ফর্টি থ্রি ডি ভাইয়া, ভি ফর্টি থ্রি ডি।
এই যে ভি ফর্টি থ্রি ডি, এই যে এটা হচ্ছে একদম ক্লিয়ার ইমেজ এখানে আছে ভি ফর্টি থ্রি ডি। এটা আমি এখানে খুলে রাখছি আপনাদের জন্য যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সিডি, ডিভিডি মানে মিউজিক, এনি কাইন্ডস অফ সকল কিছু ইউজ করতে পারবেন। একই সাথে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং হচ্ছে কারাওকি করতে পারবেন। আর মোবাইলের ফাংশন তো এভরিথিং সকল কিছু আছে। এইটা হচ্ছে আমাদের সনির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমাদের আমরা যে কোনো মানে স্মার্টফোনে আপনি হচ্ছে আমাদের প্লে স্টোর পাবেন। প্লে স্টোরে এটা মিউজিক সেন্টার একটা অ্যাপস আছে, সেখান থেকে আপনার পুরো ডিভাইসটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা প্রাইস করতে মাত্র অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা। বাংলাদেশের যে কোনো ট্রাস্টেড স্টোর থেকে ভি ফর্টি থ্রি ডি কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকা সর্বনিম্ন লাগবে, মাত্র হ্যাঁ মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা।
থার্টি এইট থাউজেন্ড।
এবং এরকম একটা প্যাকেজিং করে সুন্দর আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসা হোক সেখানে পৌঁছায় দিব।
যারা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নিতে পারেন না, কনফারেন্স কনফারেন্স
হ্যাঁ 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 যে কোনো যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন। ওয়ান্ডারফুল। চাইনিজ অনেক স্পিকার না কিনে আপনি এগুলো ব্র্যান্ডের কিনেন, ইউজ করে অনেক মজা পাবেন। আরেকটা আমার মজার একটা জিনিস দেখাবো রাসেল ভাই। এই জিনিসটা আসলে আমি তো যেহেতু সনির প্রোডাক্ট সেল করি বা যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে আমি ভালোও বলি খারাপটাও বলি।
রাইট,
আজকে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি প্রোডাক্টটা মানে আনবক্সিং করি। আচ্ছা, তার আগে আমি একটা জিনিস দেখাই, সামনে আসে রাসেল মডেল নাম্বার একটু দেখাই। এম ফর্টি ডি ভাইয়া, M M forty D, এটা প্রাইস করে দিব তিরিশ হাজার টাকা।
M forty D, right,
তিরিশ হাজার টাকা নিলে আমি বেঁচে যাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। কত ওয়াটের এটা?
এটা হচ্ছে প্রায় এটা হচ্ছে আপনার চারশো ওয়াট, চারশো ওয়াট।
চারশো ওয়াট।
আর এটার ভিতরে আমাদের আরেকটা হবে এম সিক্সটি ডি, ওইটা হচ্ছে ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট।
জি, ছয়শো ওয়াট।
আচ্ছা, আমরা স্পিকার কিনি পার্টি করার জন্য, বাট এই স্পিকারটা আপনাকে নিয়ে পার্টি করবে।
আচ্ছা, রাইট রাইট,
ব্যাপারটা দারুণ না বলেন?
তাই নাকি?
আপনার জীবনটাকে এলোমেলো করে দিবে।
বলেন কি, বলেন।
মানে এইটা কেনা আর টাকাটা আপনার জলে ফেলে দেওয়া এক। আমি জিনিসটা একদম আনবক্সিং করে দিই।
আচ্ছা আচ্ছা,
আসলে মানুষ স্পিকার কেনে, আসলে আমাদের কাছে অনেক গরিব মানুষও আসে, অনেক দিন মজুর আসে।
হুম, জি,
আপনার সাথে একটা কথা এক্সপেরিমেন্ট করি আমি। গত মাসে আমার কাছে একজন রিক্সাওয়ালা আসে, সে রাজশাহী থেকে, সে রিক্সা চালায়, সে এই স্পিকার কিনবে কারণ এটা তার বাজেটের ভিতরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, Right right,
but এত কষ্টের টাকা, ঘাম ঝাড়ানো পয়সা, আমার মনে হয় না বাংলাদেশে রিক্সাওয়ালাদের চাইতে হালাল পয়সা কেউ কামায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাকে দেখাই, এই স্পিকারটা আপনারা কখনো কিনবেন না ব্রাদার, একদম কর্ডিয়ালি রিকোয়েস্ট আপনার কাছে। দেখেন এটা অবস্থাটা কি, আমি আপনাদেরকে দেখাই, মানে এটার ম্যানুফ্যাকচারিং ফলটা কোন জায়গায় আমি আপনাদেরকে খুলে দেখাই, একদম প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। এটা আসলে কেউ দেখানোর সাহস পায় না। এই যে দেখেন, এই স্পিকারটা কিন্তু এখানে কোনো জালি নাই, আছে নাই কোনো জালি, এটা যে কোনো পোকামাকড় জাস্ট এই রাবারটা যদি কেটে, এটা হচ্ছে তেলাপোকার সবচেয়ে মানে মজাদার একটা খাবার।
হুম, না না নাই,
হ্যাঁ, আর এখানে আসলে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার এই স্পিকারটা কিন্তু এই যে দেখছেন, এই যে হাই প্রোটেক্টিভ জালি দেওয়া, কোনো পোকামাকড় এটাতে ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? Right right,
এইখানে আসেন আমি আপনাদেরকে দেখাই, আরো ভিতরে আসেন আমি দেখাই। এই দেখেন আমার প্রত্যেকটা স্পিকার কিন্তু প্রত্যেকটাতে কিন্তু জালি দেওয়া, এটা ভিতরে কোনো কিছু ঢোকার কোনো সুযোগ নেই।
হুম,
আর এটাতে যে কোনো কিছু, একটা বাচ্চা যদি খোঁচা দিয়ে দেয় বা কোনো কিছু করে দেয়, যা সেটাকে ধরে ডাস্টবিনে ফেলে দিতে হবে।
রাইট রাইট
এটা মানে বাংলাদেশে এটা সেকেন্ড আর কোনো কোনো আর কোনো অপশন নেই ফেলে দেওয়া ছাড়া।
রাইট রাইট,
সুতরাং টাকাটাই চলে গেল।
টাকাটাই চলে গেল।
সুতরাং এইটা থেকে আপনারা একদম নিরাপদ দূরত্ব বজায় রাখবেন।
আচ্ছা আচ্ছা, এই স্পিকারটা কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ এই স্পিকারটা কিনবেন না, এম ফোরটি এবং M sixty just total ইগনোর করবেন, হ্যাঁ একদম বিরত।
কেনা থেকে বিরত থাকবেন। আচ্ছা
তবুও যদি কিনেন নিজের দায়িত্বে কিনবেন। অ্যাজ এ সনি রিপ্রেজেন্টেটিভ হিসেবে এই জিনিসটা দেখার আমার একটা রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট আর কিছু না। এই পরবর্তীতে হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আচ্ছা, যাই হোক, এটা অনেক ব্যবসায়ী কিন্তু বলে না ভাই, বুঝছেন? কারণ বিষয় হচ্ছে এটাই আসলে আস্থার একটা জায়গা আর কি, আর কিছুই না।
জায়গা, হ্যাঁ হ্যাঁ
আপনি যে একটা প্রোডাক্ট কিনবেন, হয়তো এটা দুটা টাকা বেশি দিয়ে কিনেন, বাট একটা মানে ট্রাস্টেড শপ থেকে কিনেন।
এক্স্যাক্টলি হ্যাঁ। কিন্তু আমি কিন্তু আমি একটা কথা বলি ভাই, আমাদের মার্কেটে কিছু মানুষ এটাকে এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করতেছে, মানে এটা বিশাল কিছু, এটা আসলে একদমই আপনাকে ডাইকা নিয়ে একটা একটা ধোকা দিবে, একদম ধোকা দিবে।
জি হ্যাঁ হ্যাঁ, প্রাইজিং দিয়ে আর কি। রাইট রাইট রাইট, ধোকা দিবে। রাইট রাইট রাইট, ঠিক আছে, জি চমৎকার ভাই।
আসেন একটা একটা কথা বলি, আসেন এখন আজকে IT speaker দেখাবো আপনাদেরকে শেখ সেভেন্টি ডি।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আসলে এড়িয়ে কাঁপাইতে চান, আপনি কি সেটা জাহির করতে চান, আপনার বিয়ে তো হবেই, সাথে এই স্পিকার যখন আপনার বাসায় বাজাবেন, আপনার পাশের এলাকাতে আরেকটা বিয়ে হয়ে যাবে এই স্পিকার দিয়ে।
স্পিকারের সাউন্ড দিয়ে।
Just for fun to you, because of এটা সাউন্ড প্রেশার হর্ন, এটা খুবই এক্সক্লুসিভ একটা সাউন্ড সিস্টেম।
রাইট,
জীবনে মনে হয় না আপনাকে আর কোনোদিন স্পিকার কিনতে হবে যদি আপনার বাসায় একটা শেখ সেভেন্টি থাকে।
হ্যাঁ
যদি মানে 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 একদম আমাকে ক্ষমা স্বরূপ দিতে দিই, যদি এটা আপনি ভাড়াও দেন, একটা স্পিকারে আপনি প্রায় বিশ হাজার টাকা ভাড়া দিতে পারবেন।
হ্যাঁ,
এটা এটা প্রাইসটা করে দিব শেখ সেভেন্টি ডি, এটা একটা হটসেল অফার চলতেছে, দুই লাখ টাকা প্রাইস করে দিব এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, এটা শেখ সেভেন্টি ডি।
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা, সেভেন্টি ডি।
আর এটার ভিতরে যদি আর একটু ছোটো নিতে চান, এটা থেকে হাফ ফিট ছোটো হবে শেখ থার্টি ডি।
হুম হুম, জি জি,
এই যে আমাদের কাছে আছে শেখ থার্টি, শেখ থার্টি, এটা প্রাইস করে দিব হচ্ছে মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, রাইট। আগে দাম মনে হয় এক লাখ দশ ছিল এরকম।
আর যারা হ্যাঁ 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি পঁচানব্বই করে দিব। আর যারা আরেকটু ছোট নিতে চাচ্ছেন, যেমন ফ্যামিলি সাইজ, এই যে আমার এখানে আসলে আমি দেখাই দিব ফ্যামিলি সাইজ ভাইয়া, এটা বাসা বাড়িতে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
এই যে শেখ টেন ভাইয়া, শেখ টেন, হ্যাঁ শেখ টেন, হ্যাঁ সেল সেল হয়ে গেছে।
হুম, এটা সেল হয়ে গেছে না?
শেখ টেন যারা নিতে চাচ্ছেন এটার জন্য প্রাইস করে দিব মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা। আমি একটা কথা আপনাদেরকে বলি, হ্যাঁ হ্যাঁ বলতে চাই, আচ্ছা এইটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের পনেরোশো ওয়াটের কাছাকাছি, চোদ্দোশো পঞ্চাশ ওয়াট।
কোনটা কত ওয়াটের যদি একটু বলে দিতেন? পনেরোশো ওয়াট, বাবা।
আর শেখ সেভেন্টি হচ্ছে আঠাইশশো পঞ্চাশ ওয়াট, আর শেখ থার্টি হচ্ছে আমাদের চব্বিশশো পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ ওয়াট,
এবং এই ওয়াটগুলো কিন্তু ওইরকম ওয়াট না, এটা যেটা বলা আছে এক্স্যাক্টলি তাই আছে।
এক্স্যাক্ট, রাইট রাইট,
আপনি চিন্তা করতে পারবেন না যে আঠাইশশো পঞ্চাশ ওয়াটের সাউন্ডটা টু মাচ।
হুম, Too much, right right,
আপনি এটা সাউন্ড আমি এখানে দিলে আমার লাইট টাইট এগুলো ঝুলে পড়ে যায়, এত সাউন্ড এক্স্যাক্টলি, এত এত বেশি সাউন্ড।
স্বাভাবিক স্বাভাবিক।
সুতরাং এই জিনিসগুলো আপনারা যখন পারচেস করবেন, বিশেষ করে শেকটা আপনার চারজন লোক রেডি রাখতে হবে, because এটা কিন্তু অনেক ভারী স্পিকার, দুটি স্পিকার ওজন প্রায় নাইনটি কেজি প্লাস, একদম এটা কিন্তু খুবই হেভি একটা স্পিকার।
আচ্ছা আচ্ছা, নেয়ার জন্য, বাপ রে বাপ।
এটা আপনার একটা অ্যাসেট হয়ে গেল আর কি।
তানজির ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
জি যে এটা হচ্ছে কি, আপনি এটা যত্ন সহকারে একটা কথা আছে যত্নে রত্ন মেলে, আপনি এটা যদি খুব সুন্দর করে যত্ন করে ইউজ করতে পারেন, আপনি অনেক বছর ইউজ করতে পারবেন।
জি
Because এটা জাপানিজ কোম্পানির স্পিকার, এটা তো দুই চার পাঁচ বছরের জন্য বানায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
বিদেশে আমি দেখছি যে মনে করেন যে একটা স্পিকার দশ বছর বারো বছর ইউজ করলো, মানে দেখা বোঝা যায় না ভাই এটা আসলে দশ বারো বছর স্পিকার ইউজ করে, সেইগুলো আমাদের রিসাইক্লিং হয়ে আমাদের বাংলাদেশে আবার আসতেছে, আমরা আবার দশ বছর ইউজ করতেছি, আমরা আবার সেল করতেছি একই দামে।
হুম, রাইট
মানে Because of কি মানে ব্র্যান্ডের জিনিসগুলোতে আপনি একটা রিসেল মানিটা ভালো পাওয়া যায়, এটা চাইনিজ স্পিকারে পাওয়া যায় না।
হ্যাঁ,
এই জন্য একটু কষ্ট করে হলেও একটা ভালো কোয়ালিটিফুল স্পিকার কেনার চেষ্টা করবেন, সেটা যে ব্র্যান্ডের হোক, সেটা জেবিএল হতে পারে, সেটা সনি হতে পারে, সেটা পায়োনিয়ার হতে পারে, সেটা বোজের হতে পারে, এনি কাইন্ডস অফ, বাট এটা ব্র্যান্ড হোক, এটা বংশের একটা ব্যাপার আছে ভাই, বংশের একটা গৌরব থাকে।
জি, হুম, ব্র্যান্ড অফ, রাইট।
আর একটা স্পিকার আমি আপনাকে বলি, এটা কিন্তু একটা বড় সাইজ আছে রাসেল ভাই, ভি সেভেন্টি থ্রি ডি, সেটা প্রাইস হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা, বাট এইটা থেকে জাস্ট একশো ওয়াট ওইটা বেশি, ওইটা আমার মনে হয় না দরকার আছে।
আচ্ছা
আপনারা যারা রিচার্জেবল নিতে চান আমাদের কাছে এক্স এক্সপি ফাইভ হান্ড্রেড হবে, এক্সপি ফাইভ হান্ড্রেড প্রাইস করে দিব মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটা হবে আমাদের এক্সপি সেভেন হান্ড্রেড, সেটা প্রাইস করে দিব মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আর আরেকটা কথা ইম্পর্টেন্ট একটা কথা বলি, আসলে আমরা আসলে প্রোডাক্টের প্রাইস সবসময় আসলে একরকম রাখতে পারি না, এটা আসলে বেসিক্যালি ভাই এটা আমাদের হাতে নাই, because of কি এটা ইন্টারন্যাশনাল ডলার কারেন্সিতে এলসি করা, সবসময় একই ধরনের প্রাইস থাকে না, প্রাইসটা আপ ডাউন করে।
হুম হুম, হ্যাঁ, ডলারের উপরে আর কি।
যা হ্যাঁ এক্স্যাক্টলি, যার কারণে আসলে অনেকে বলে যে ভাই আপনি তো এটা ভিডিওতে বলেছেন পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন বলতেছেন একটু পাঁচশো এক হাজার টাকা বেশি।
হুম
ভাই এটা আমাদের হাতে কিছু না, আপনি ভিডিও দেখতে দেখতে অলরেডি আমার দুশো প্রোডাক্ট সেল হয়ে গেছে।
হুম
সুতরাং যার প্রোডাক্টটা লাগবে ইন টাইম, মানে আপনি দ্রুত অর্ডারটা করে দিবেন। আমি চেষ্টা করি সবসময় অল মানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আপনি যখন এই প্রোডাক্ট আমার কাছ থেকে পঁচিশ হাজার টাকাতে কিনছেন, তখন অন্য কেউ এই প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়ে আপনার কাছেই তিরিশ হাজার টাকা সেল করতেছে আশেপাশে। Because of আমার কাস্টমার কিন্তু আপনার না, আমার কাস্টমার হচ্ছে দোকানদার, আপনার নিয়ারেবল যারা ট্রাস্টেড শপ আছে তারা আমার কাস্টমার। তাদেরকে দশটা প্রোডাক্ট আমি যে প্রাইসে দিচ্ছি, আপনাদেরকে একটা প্রোডাক্ট সেম প্রাইসে দিচ্ছি, সেম ফ্যাসিলিটি দিচ্ছি, আপনার সুযোগ সুবিধা আরো বেশি দিচ্ছি। Because of যে আমার কাছ থেকে তিরিশটা প্রোডাক্ট কিনে সে আমার কাছে আয়সা কেনে, আর একটা প্রোডাক্ট আপনি কিনতেছে আমি আপনার বাসায় পৌঁছে দিচ্ছি।
হুম, Right right.
Exactly. কাছে দূরে যে যেখান থেকে ধৈর্য সহকারে আজকে আমাদের এই লাইভ ভিডিও দেখছেন, সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি তানজির আহমেদ কাছে এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনি বিশাল বড় সাম্রাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই উইনস্টার ইলেকট্রনিক্স। আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে সাত দিনে থাকি। এটা হচ্ছে আমাদের সনির একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর, যেখানে আপনি একই ছাদের নিচে সনির সকল ধরনের পণ্য পেয়ে যাবেন। একই ছাদের নিচে সুন্দরভাবে বসে রিল্যাক্সে দেখতে পারেন। আমি সনির প্রত্যেকটা স্পিকার আপনাদেরকে খুলে চালায় দেখাবো, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি নেবেন, কোনো সমস্যা নেই। চলে যাচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমাদের ওই উনিশটা ইলেকট্রনিক্সের এই ফ্ল্যাগশিপ স্টোর। সিদ্ধান্ত নিন, জীবন বদলে যাবে। আসসালামু আলাইকুম।